আমরা হচ্ছে পাবলিক, আমাদের বিড়ম্বনার কোনো শেষ নাই। আমরা হচ্ছে সেই জাতি, যে জাতি মানে কিছু হলেই যেটা পাবলিকের ক্ষতি হবে, জনসাধারণের ক্ষতি হবে, ওইটাই করবে আর কি। মানে উপরে যারা আছে বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তাদের কিছু হবে না। যত সমস্যা যত কষ্ট আমাদের মতো খেটে খাওয়া মানুষেরও হবে। আমি জি, আমার নাম আলমগীর, আমি এসিআইতে জব করি।
কারণ সেটা তো জানছি না আমরা।
এরকম হঠাৎ হঠাৎ এইসব বন্ধ থাকে এবং বিড়ম্বনায় পড়ে মানুষ।
এটা আপনাদেরকে দেখলেই এরা সরে পড়ে, সটকে পড়ে বা কোনো একটা সমস্যা আছে, না থাকলেই প্রবলেম হবে কেন? সাধারণ জনগণের দুর্ভোগগুলো হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। আজমল হোসেন খান।
না, আমি তো জানি না যে অবরোধ চলতেছে। তো এখন মনে করেন কি ধর্মঘট চলতেছে আমি বুঝি নাই, তা আমি জানতাম না। এখন আমার টাকা তেলের দরকার, কিন্তু এখন কি হবে, এখন তো কি করব চিন্তা করতেছি।
সেক্ষেত্রে কি হবে?
তো এখন বাইরে তো মানে তেল নিতে পারবো না, তো এখন সামনে কি করবো, মানে তেল ছাড়া তো আর গাড়ি চালাতে পারবো না, ক্যাশ রেমিটেন্সের গাড়ি, কি করবো আমি বলো?
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম।
এটা তো আমার গাড়ি তো একবারেই তেল নেই, আমাকে তো তেল নিয়েই যেতে হবে। এখন সেক্ষেত্রে হঠাৎ করে এটা বন্ধ, এটা তো আমরাও জানতেছি না কী কারণ এটার। এখন আমি তো কিছু মনে করতে পারতেছি না আসলে হঠাৎ বন্ধ কেন।